তারা করে যে ঢুকছে কইতে পারি না। প্রথম তো এখান দিয়া ঢুকা তারা করে গেছে, তারা করতে গিয়ে বাইরে সোজা কাকু কাকু মনে করছে, কাকু করছে পরে তখন তাই মনে করছে কাকু কেডা, তো এইতে মনে বাইরে গেছে গা। গিয়া সোজা আমরা তো সবাই যার যেমনি বিয়া বাড়ি তো বুঝছে নই, যার যেমনি ফানি গিলির ইয়ে ব্যস্ত হয়ে গেছি গা।
হ্যাঁ।
তখনই হ্যাঁ কিতা করছে সোজা মানে ঘরে ঢুকে গেছে গা। ঢুকছে পরে বাজাইনারা একজনে দেখছে, দেখা আগে ওই কাজ করেছে তারারে কইছে কো আপনারা করে কেডা ঢুকছে, তো তাই তো আইলে না হেরে ধরবো।
হুম।
এর আগেই আমি কইতাছি কেডা কেডা, তো এই দৌড়া লাইছি আমি হেরে হাতে ধরছি, ধরছি পরে হে কয় না না কিছু না, আমি কাহারে ঢুকে খুঁজতাম আইছি। আমি কই কাহা কেডা, এরপরে আঙ্কেল কেডা, মানে নানান তান কইতাছে।
তুমি কেডা সবাই কইতাছে।
আমি কইতাছি তইলে তুমি এদিকে না, কয় না না, আমি কই তারারে চিনি? কয় না আমি চিনি না, তারা আমারে চিনি নি, কইতারি না আমি চিনি না তারারে।
হুম।
কয় তাইলে বাজাইনার লগে কাজ করো তুমি? কয় হ্যাঁ আমি বাজাইনার লগে কাজ করি। আমি কই দাদা আপনারা চিনেন নি? কয় না আমি চিনি না। তাইলে তারা যখন চিনে না তাইলে তো হ্যাঁ মানে তা কেউরই পরিচিত না।
চুরির উদ্দেশ্যে।
তখন গিয়ে হেরে আমি গামছা দিয়া গলার মধ্যে ধরলাম, দইরা যা হ্যাঁ হ্যাঁ ঘরের থেকে
হ্যাঁ, কি ঘরে ঢুকছে?
হে কি উদ্দেশ্যে আইছে আপনার বাড়িতে?
বাইরেছে। তখন কি উদ্দেশ্য কি নিশ্চয়ই কিছু একটা নিতে আইছে, চুরি করার উদ্দেশ্যে আইছে।
মানে চুরি করার উদ্দেশ্যে।
হ্যাঁ নাহলে তো কেউরই চিনে না, বাড়ির রিলেটিভ চললে তো ব্যাপার আসতো না যে বাড়ির কেউ।
যে ঘরে ঢুকছিল এই ঘরে টাকা পয়সা আসতো নি?
যে ঘরে ঢুকছিল এই ঘরে কি কোনো টাকা পয়সা ছিল?
যে ঘরে ঢুকছিল
এই টাকা পয়সা আছে প্লাস এখন তো আজকে বিয়া বাড়ির ব্যাপারই বুঝতেছেন সবই থাকে আর কি, এই করেই বেশিরভাগ আমরা রাখি।
জিনিসপত্র আছে। উদ্দেশ্য চুরি
ওর পরিচয় পাওয়া গেছে নি? কোনখানে বাড়ি কি আসে বিষয়?
না হ্যাঁ তো কইতাছে ইয়েতে সরিলামনি কইতাছে বৈরাগী বাজার।
বৈরাগী বাজার
এখন কই? হ্যাঁ।
এটা এখন তো থানা থেকে হেরা ইয়া ধইরা নিছে।
আপাতত ওখানে থানাতে লয়ে গেছে
কি নাম জায়গাটার?
এটা আমবাগান শ্মশান।
আমবাগান শ্মশান রোড।
বাড়ির মালিক?